হারিসের সাথে ব্যবসায়িক যোগাযোগ ছিল এমন একজনের সাথে আমাদের কথা হয়। আমরা তার আসল নাম প্রকাশ করব না এই শর্তে।
দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরে এসবের শুরু হয়।
So it all started back in two thousand fourteen, December. I received a phone call from an acquaintance of mine.
আমি আমার একজন পরিচিত মানুষের কাছ থেকে Phone পাই যে জেনারেল আজিজ হাঙ্গেরি ভ্রমণ করছেন।
General Aziz Ahmed is visiting Hungary. He requested me if I can and accompany him during his visit because there is no Bangladesh embassy here in Hungary.
যেহেতু হাঙ্গেরিতে কোনো Bangladesh দূতাবাস নেই, উনি আমাকে অনুরোধ করেন যে আমি general আজিজকে সঙ্গ দিতে পারবো কিনা।
Sami তাকে বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাতে নিয়ে যান, আর তখন জেনারেল আজিজ একটি প্রস্তাব রাখেন।
He asked me that if I can assist him set up a business for his brother who is living at that moment.
উনি আমাকে জিজ্ঞাসা করেন ওনার ভারতে বসবাসরত ভাইকে ব্যবসা প্রতিষ্ঠা করতে আমি কোনো রকম সাহায্য করতে পারি কিনা। আমি ওনাকে বললাম, উনি যদি ব্যবসা প্রতিষ্ঠা করতে চান আমি ওনাকে অবশ্যই সাহায্য করতে পারি।
I said, sure, if he wants to establish a business, I can assist him.